কিরে ভাই, দুই দিন ধরে বিদেশ না যাইতে যাইতেই ভাই করে বুইলা গেলি। আসলে মানুষ বিমানে উঠলে না বেইমান হয়ে যায়। ঠিক এই কথাগুলা মানুষগুলোর জন্যই আজকের এই ভিডিওটা। আমরা যারা বিদেশে প্রথমে আসি, যে কোনো দেশেই যাই, আমরা যখন প্রথমে যাই তখন আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, যেই সমস্যাগুলো আমাদের কাউকে আমরা বলতেও পারি না, নিজের মধ্যেই সহ্য করতে হয়, নিজের মধ্যে একটা হতাশা কাজ করে। একটা নতুন জায়গায় এসে নিজেকে সেট আপ করা, একটা ভাষার সাথে নিজেকে ম্যাচিং করা, একটা ভালো কাজের সন্ধান মিলা, তারপর হচ্ছে এইসব সমস্ত যেসব নতুন একটা পরিবেশের সাথে নিজেকে মানানসই করার জন্য যে বিষয়টা, এই বিষয়টার সাথে আমাদের মানিয়ে তুলতে আমাদের অনেকটা সময় লেগে যায়। কিন্তু আমরা যারা দেশে আছি তারা এই বিষয়গুলো আমরা বুঝতে চাই না। আমরা মনে করি দুই দিন ধরে বিদেশ গিয়েই হয়তো টাকার ছোঁয়া পেয়ে আমরা ওইসব মানুষগুলোকে ভুলে যাচ্ছি। কিন্তু না, আপনি যখন আসবেন আপনিও বুঝতে পারবেন যে আপনি যখন প্রথমে বিদেশে আসবেন আপনাকে অনেক ধরনের কষ্ট বলি আর অনেক ধরনের অসুবিধা এটা আপনাকে ফেস করতে হবে। আর সেই দিক থেকেই আপনার মানুষের সাথে যোগাযোগ করা বা মানুষের সাথে কথা বলার যে মানসিকতা, এই মানসিকতাটা অনেকটাই আপনি হারিয়ে ফেলবেন বা আপনার ইচ্ছা করবে না। আপনার কাছে সময় থাকলেও ইচ্ছা করবে না যে কাউকে একটু ফোন দিয়ে খবর নেই বা কেউ একটু ফোন দিলে আপনি তার সাথে একটু কথা বলেন। সো যারা এই কথাগুলো দেশে থেকে বলছেন যে বিদেশে গেলে বেইমান হয়ে যায় বা বিমানে উঠলে বেইমান হয়ে যায়, তারা যদি এই পরিস্থিতিটা ফেস করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে আপনি কেন এই পরিচিত মানুষগুলোর সাথে আপনি কন্ট্যাক্ট করছেন না। বিদেশে আসেন তখনই বুঝতে পারবেন এই পরিস্থিতিটা।